FT-7BG ঢাকার আকাশে যে যুদ্ধবিমানটি ভেঙে পড়ে, সেটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি trainer jet, যা চীনের চেংডু কোম্পানির তৈরি J-7 যুদ্ধবিমানের ইমপ্রুভড ট্রেনার ভার্সন। চীনের চেংডু কোম্পানি 1966 সালে তৈরি করে যুদ্ধবিমান J-7, যা রাশিয়ান MiG-21 থেকে অনুপ্রাণিত। এই সিরিজের সবচেয়ে উন্নত ভ্যারিয়েন্টগুলোর একটি হল F-7BGI। এই বিমান ডিজিটাল ককপিট, উন্নত রাডার এবং শক্তিশালী ইঞ্জিন সহ সব দিক থেকে পুরনো J-7 বা MiG-21কে ছাড়িয়ে যায়। 2011 সালে বাংলাদেশ চীনের সঙ্গে চুক্তি করে 16টি F-7BGI কেনে। 2013 সালে এই বিমানগুলো বাংলাদেশে এসে পৌঁছায়, যা কেবল বাংলাদেশের জন্যই বানানো হয়। F-7BGI এর ককপিট সম্পূর্ণরূপে ডিজিটাল। থাকে তিনটি মাল্টিফাংশন ডিসপ্লে, KLJ-6F radar আর HOTS control, মানে পাইলট হাত না সরিয়ে প্রায় সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে। এই বিমান চলে ম্যাক 2.2 গতিতে, অর্থাৎ শব্দের চেয়েও দ্বিগুণ দ্রুত। আর পাঁচটি হার্ড পয়েন্টে এটি ক্ষেপণাস্ত্র, লেজার গাইডেড বোম বা অতিরিক্ত জ্বালানি বহন করতে পারে। তবে এটি দূরপাল্লার BVR missile বহন করতে পারে না, শুধু PL-5, PL-7 বা PL-9 টাইপের কাছাকাছি পাল্লার মিসাইল নিয়ে যুদ্ধ করতে পারে। এই জেটের ট্রেনার সংস্করণ FT-7BGI Bangladesh বিমান বাহিনী নিয়মিত পাইলট।